তারা অনেক বঞ্চনার কথা, শ্রমিকদের দাবি দেওয়ার কথা আপনাদের কাছে তুলে ধরেছেন। আমরা জানি যে এই চব্বিশের গণ অভ্যুত্থানে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এদেশের শ্রমজীবী খেটে খাওয়া মানুষ তারা রক্ত দিয়ে এই বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। তারা এই বাংলাদেশকে ফ্যাসিবাদের রাহুমুক্ত করেছেন এই বুকের রক্ত দিয়ে। চব্বিশের গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি যারা মারা গিয়েছেন তারা হচ্ছেন শ্রমিকরা। কিন্তু আমরা দেখছি যে এই অভ্যুত্থানের পরবর্তীতেও শ্রমিকদের আবারও মৃত্যুবরণ করতে হচ্ছে। ইতিমধ্যে দুই দুই জায়গায় অন্তত পক্ষে শ্রমিকদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদের দাবি দেওয়ার পক্ষে দাঁড়াতে হয়েছে। আমরা এই সমস্ত প্রত্যেকটি ঘটনার বিচার চাই। আমরা শেখ হাসিনার আমলে দেখেছি যে শ্রমিকদের কিভাবে গুলি করে মারা হয়, শ্রমিকদের কিভাবে নজরদারির মধ্যে রাখা হয়, শ্রমিকদের কিভাবে প্রত্যেকটি আন্দোলনে কিভাবে আসলে তাদেরকে আন্দোলন করতে বাধা দেওয়া হয়। আমরা নতুন বাংলাদেশে সেটা চাই না। আমরা চাই যে এই যে প্রত্যেকটি ঘটনার বিচার হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলবেন আর পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যা আছে সেটা চালিয়ে যাবেন, এটা হতে পারে না। বাংলাদেশে আজকে পুলিশের কোনো সংস্কার হয়নি, বাংলাদেশে আমলাতন্ত্রের কোনো সংস্কার হয়নি। এখানে কোন রাজনৈতিক দল বাধা দিয়েছিল? কেউ দেয় নাই। তাহলে আপনারা করতে পারলেন না কেন? আপনাদের এই সংস্কার করতে হবে। পুলিশের সংস্কারের যে বিরাট দস্তাবেজ সেটা আপনারা হিম ঘরে তুলে রেখেছেন, পুলিশের কোনো সংস্কার হয় নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি এই বন্দোবস্তকে ব্যবহার করে নতুন করে কেউ কেউ অর্থ সম্পদ কামানোর নতুন লাইনে ঢুকে পড়েছেন। অথচ এটা হওয়ার কথা ছিল প্রত্যেকটি মানুষের জন্য একটা সাম সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের বাংলাদেশ। আজকে বাংলাদেশে আমরা এটার অস্তিত্ব খুঁজে পেতে কষ্ট হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় লোকের আবারও একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা হওয়ার জায়গা তৈরি হচ্ছে। আমরা বলতে চাই যে শ্রমিকরা আর বুকের রক্ত দিতে পারবেন না। আমরা অনেক রক্ত দিয়েছি, বারবার আমরা বুকের রক্ত ঢেলে দেব না। আমরা এর অবসান চাই। প্রত্যেকটি প্রাণের মূল্য আছে। আজকে যে শ্রমিকরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছেন তাদের বেঁচে থাকার উপরে বাংলাদেশের টিকে থাকা নির্ভর করে, বাংলাদেশের এগিয়ে যাওয়া নির্ভর করে। প্রত্যেকটি প্রাণের যে মূল্য সেইটা সরকারকে বুঝতে হবে। কোন প্রাণ যাতে কোনোভাবে না যায় সেটা ভবিষ্যতে নিশ্চিত করতে হবে।
আমরা যে গণতান্ত্রিক শ্রমিক আইন হয়েছে, যে কমিশনে আমাদের তাসলিমা আক্তার সহ অন্যান্যরা কাজ করেছেন, সেইখানে যে আইন হয়েছে সেটার অবিলম্বে বাস্তবায়ন করতে হবে, যাতে করে ভবিষ্যতে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই সমস্ত সমস্যার সমাধান করা যায়, শ্রমিকদের বারবার মাঠে নেমে নিজের বুকের রক্ত দিতে না হয়, এইটার ব্যবস্থা করতে হবে। নতুন বাংলাদেশ মানে নতুন বন্দোবস্ত মানে শ্রমিকের অধিকার, নতুন বন্দোবস্ত মানে নারীর অধিকার, নতুন বন্দোবস্ত মানে এইখানে বিভিন্ন জাত পাত, এখানে যত ধরনের জাতি গোষ্ঠী যারা আছে সকলের অধিকার, অধিকার এবং মর্যাদা নিশ্চিত করতে হবে। তা না হলে নতুন বাংলাদেশ গড়ে উঠবে না। আজকে যে অর্থনীতি আছে, এই অর্থনীতিকে পরিপূর্ণভাবে ঢেলে সাজাতে হবে। এই অর্থনীতিকে একটা উৎপাদনশীল অর্থনীতিতে পরিণত করতে হবে। এই লুটপাট আর চাঁদাবাজির অর্থনীতির উপরে বাংলাদেশ বেশি দূর এগোতে পারবে না। ফলে বাংলাদেশে আজকে নতুন করে অর্থনীতিকে যদি ঢেলে সাজাতে হয়, তাহলে শ্রমিকের মজুরি ঠিকঠাক মতো দিতে হবে, তার মজুরি বাড়াতে হবে। খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব। এক, যদি আপনারা দেখেন, যদি শ্রমিকের মজুরি বাড়ে, একটা কারখানায় যদি এক হাজার শ্রমিক থাকে, যদি শ্রমিকের মজুরি বাড়ে, ঈদের সময়ের কথা বলি, ঈদের সময় তাহলে এক হাজার শ্রমিক বা নারী বা পুরুষ তারা একটা নতুন জামা কিনবেন, তাতে কি হবে, হয়তো এক হাজার টাকা করে তারা কিনবেন, তাতে দশ লক্ষ টাকার একটা ব্যয় হবে। এই দশ লক্ষ টাকা কতজন মানুষের ভেতরে ছড়িয়ে যাবে? দেখবেন যে আরো এরকম দশ হাজার মানুষের ভেতরে ছড়িয়ে যাবে। একজন মালিক যদি শুধু মুনাফা করেন, তিনি হয়তো এক লক্ষ টাকা দিয়ে অথবা দশ লক্ষ টাকা দিয়েও একটা জামা কিনলে ওইটা এত মানুষের ভেতরে ছড়িয়ে যাবে না। অর্থাৎ শ্রমিকের হাতে যখন আপনি মজুরি দেন, শ্রমিকের মজুরি যখন বাড়ান, সেটা এদেশের পুরো অর্থনীতিতে একটা রক্ত সঞ্চার করে, অর্থনীতিকে গতিশীল করে, অর্থনীতিতে নতুন চাহিদা তৈরি করে, যার ফলে অর্থনীতির একটা নতুন বিকাশ হওয়া সম্ভব। ফলে বাংলাদেশকে যদি আপনি সামনে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে শ্রমিকের অধিকার, মর্যাদা, মজুরি এইগুলো নিশ্চিত করতে হবে। আমরা সুস্পষ্টভাবে দাবি করি যে অবিলম্বে এইটা নির্বাচনের তফসিল পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার নাই, এই মাসের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। শ্রমিকের সমস্ত জায়গায় যাতে এটা বাস্তবায়নের পরে শ্রমিকের যে সমস্ত ট্রেড ইউনিয়ন অধিকার, তার সমস্ত ধরনের আইনি অধিকার, এটা যাতে নিশ্চিত করা যায়, সেইটার জন্য রাষ্ট্র নজরদারি করবে। শ্রমিকের বিপরীতে গিয়ে মালিকের স্বার্থ রক্ষার জন্য রাষ্ট্রের নজরদারি দরকার নাই, কারণ মালিকরা এমনি শক্তিশালী, তাদের ওই শক্তির বিপরীতে আছি আমরা শ্রমিকদের কেবলমাত্র আমাদের ঐক্য, আমাদের এই ঐক্য বজায় রাখতে হবে, নিজেদের রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে এবং শ্রমিকের অধিকারের পক্ষের বাংলাদেশ গঠন করার জন্য আমাদের সক্রিয় থাকতে হবে। আপনারা সকলেই সেই কাজ করবেন এই কথা বলে আজকে সময় কম, খুব বিস্তারিত বলা যাচ্ছে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের অন্যতম নেতা, গণ অভ্যুত্থানের তরুণ নেতা সৈকত আরিফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বহুমুখী শ্রমজীবী হকার সমিতির সভাপতি বাচ্চু ভুইয়া আমাদের মাঝে আছেন। নারী সংহতির সাধারণ সম্পাদক অপরাজিতা চন্দ আমাদের মাঝে আউটসোর্সিং এর নেতা রয়েছেন। দৈনিক ভিত্তিক যে মজুরি ভিত্তিক যে শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে হাতিরঝিল থানার সংগঠক বৃন্দ সাজু আহমেদ সহ আরো। কি কারণে আমাদের শ্রমিক হাবিবের বুকে গুলি লেগেছে? শ্রমিক সেই কারখানায় বন্ধ করে দিয়ে, শ্রমিকদের বেতন না দিয়ে যখন কারখানা বন্ধ করে দিয়েছিল, তখন শ্রমিকরা প্রতিবাদ জানাতে গেলে হাবিবকে গুলিবিদ্ধ হতে হয়, হাবিবকে প্রাণ হারাতে হয়। এই কারণে আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, এই ঘটনা কিভাবে ঘটতে পারলো? গণঅভ্যুত্থানের পর পরে আমরা জনগণের আকাঙ্ক্ষা এই সরকার পূরণ করবে সেই আশাই আমরা ব্যক্ত করেছি। ইতিমধ্যেই আবুল হাসান রুবেল বলেছেন যে আমরা দাবি করে এসেছি যে পুলিশের সংস্কার করতে হবে। পুলিশ মানব বিধ্বংসীভাবে যে মারণাস্ত্র ব্যবহার করে, যেভাবে বল প্রয়োগ করে, সেই বল প্রয়োগের নীতি নিয়ম নীতি তোয়াক্কা করে তারা যে কোনো সময় শ্রমিক সহ জনগণকে গুলিবিদ্ধ করে। সেই শ্রম সেই পুলিশ সংস্কার করার জন্য আমরা দাবি করেছি। আজকে আমরা আবারও দাবি করছি অবিলম্বে এই পুলিশ সংস্কার করুন। একই সাথে এই নীলফামারীর শ্রমিকের বুকে যে গুলিবিদ্ধ হলো, প্রাণ হারালো, সেইটা ঘটনার আমরা তদন্ত দাবি করি, বিচার দাবি করি। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন গত দশ মাসেরও বেশি ধরে শ্রম আইন পরিবর্তন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। একদিকে শ্রম সংস্কার কমিশন তার চারশো আশি পৃষ্ঠার সুপারিশনামা দিয়েছে, অন্যদিকে সরকারের জাতীয় ত্রিপক্ষীয় পরামর্শক পরিষদ এনটিসিসি, সেই এনটিসিসি থেকেও আমরা একশো চব্বিশটি ধারা নিয়ে আলাপ আলোচনা করে সরকারের কাছে এই আলাপ আলোচনা ধারা পরিবর্তন করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা চাই এই যে বর্তমানে সারা দেশে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে, আমরা চাই নির্বাচনের তফসিলের আগে শ্রম সংস্কার কমিশনের প্রস্তাব এবং ত্রিপক্ষীয় কমিটির যে একশো চব্বিশটি ধারা সংশোধন, সেই সংশোধনের কাজ সরকার অতি অবশ্যই নির্বাচনী তফসিলের আগে ঘোষণা করবেন। নির্বাচনী তফসিলের আগে আমরা বাংলাদেশ শ্রম অধ্যাদেশ দুইশো পঁচিশ দেখতে চাই, আমরা শ্রম খাতের সংস্কার দেখতে চাই। আপনারা জানেন ইতিমধ্যেই গণঅভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা নিয়ে, নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা নিয়ে আমরা শ্রমিকদের অধিকার বাস্তবায়নের স্বপ্ন দেখেছি। আমরা স্বপ্ন দেখেছি যে ঐক্যমত হবে, ঐক্য ভিত্তিতে নতুন বাংলাদেশ করা হবে। সরকার ঐক্যমত কমিশনগুলো সাথে ঐক্যমত কমিশন গঠন করলেন, রাজনৈতিক দলগুলোর সাথে তারা বসেছে, কিন্তু সেখানে আমরা দেখলাম শ্রম কমিশন, নারী কমিশনের মতো গুরুত্বপূর্ণ কমিশনকে বাদ দিয়ে, পাঁচটি কমিশনকে বাদ দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসা হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সামনে যে জুলাই সনদ আসতে যাচ্ছে, সেখানে শ্রমিকের অধিকারের বিষয়ে নিশ্চয়তা দিতে হবে, শ্রম আইনের নিশ্চয়তা দিতে হবে। এবং আমরা সরকারের কাছে বলতে চাই যে বর্তমানে শ্রমিকদের যে পদে পদে বাধা, তাদের মজুরিতে বাধা, বাংলাদেশের জাতীয় ন্যূনতম মজুরি নাই। বাংলাদেশে শ্রম আদালতে থেকে উচ্চ আদালত পর্যন্ত আমরা বাংলা ভাষায় দাবি করেছি, আমরা কলে কারখানা যাতে শ্রমিকরা রেজিস্ট্রেশন করতে পারে, তার রেজিস্ট্রেশনের যে বাধা, ইউনিয়নের যে বাধা, সেই বাধা যাতে দূর হয় সেই দাবি আমরা করেছি। শ্রমিক ইউনিয়নগুলোর নির্বাচন তদারকি করার নামে সেই রকম সরকারি এবং ক্ষমতাবানদের যে প্রভাব, সেই প্রভাব মুক্ত করে আইন তৈরি করার জন্য আমরা বলেছি। আমরা যৌন নিপীড়নের বিরুদ্ধে আইন তৈরি করার কথা বলেছি। আমরা বলেছি মাতৃত্বকালীন ছুটি সহ পিতৃত্বকালীন ছুটিও নিশ্চিত করতে হবে এবং দীর্ঘদিনের যে দাবি, ছয় মাসের দাবি মাতৃত্বকালীন ছুটি, সেই দাবি বাস্তবায়ন করার জন্য সরকারকে তার যে তহবিল সেখান থেকে অংশগ্রহণ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা সরকারকে বলেছি মোট দশটি বিষয়ে সরকার যাতে বিশেষ এই একশো চব্বিশটি ধারা সহ এই সামগ্রিক শ্রম আইন পরিবর্তন এবং শ্রম সংস্কার পরিবর্তনের ক্ষেত্রে আমরা দশটি বিষয়ে বিশেষ মনোযোগ আকর্ষণ করার জন্য সরকারের কাছে আহ্বান করছি। আমি সেই দশটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। যে দাবি, আমরা চাই যে এই সরকার বিচার সংস্কারের দাবি রোডম্যাপ নিয়ে এসেছে, সে কারণে রানা প্লাজা সহ সকল হত্যাকাণ্ড, শ্রমিক কারখানায় যে অবকাঠামোগত হত্যা এবং মজুরির কারণে যে আন্দোলনের হত্যা, সেই হত্যার বিচার আমরা দেখতে চাই। আমরা আইনে আদালতে বৈষম্যহীন ভাষা ব্যবহার দেখতে চাই। আমরা জাতীয় ন্যূনতম মজুরি গঠন দেখতে চাই তিন নম্বরে। চার নম্বরে আমরা মত প্রকাশ এবং সংগঠন করার অধিকার দেখতে চাই। পাঁচ নম্বরে আমরা দাবি করেছি যে এই সরকার এখানে যে যৌন হয়রানি আছে তার বিরুদ্ধে কর্ম পরিবেশে যৌন হয়রানি এবং সহিংসতা বিরোধী পরিবেশ তৈরি করতে হবে, প্রসূতিকালীন ছুটি নিশ্চিত করতে হবে। সাত নম্বরে আমরা বলেছি শ্রমিকের যে তহবিল আছে সেই তহবিলগুলো রক্ষণাবেক্ষণ এবং সকল শ্রমিক যাতে সরকারের তহবিল থেকে তাদের যে সুবিধা সেই সুবিধা পায় তার নিশ্চয়তা দিতে হবে। আমরা একই সাথে আট নম্বরে বলতে চাই যে শ্রমিকদের যে ইতিহাস সেটা রক্ষা করতে হবে, গবেষণাগার, জাদুঘর ইত্যাদি প্রতিষ্ঠা করে শ্রমিকদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা নয় নম্বরে সরকারকে বলতে চাই, সরকারের যে শ্রম কমিশন এবং ত্রিপক্ষীয় কমিটির যে প্রস্তাব, সেই প্রস্তাবগুলো, দাবিগুলো, সুপারিশগুলো বাস্তবায়ন করার জন্য আন্তঃমন্ত্রণালয়ের যে সমন্বয়, সেই সমন্বয় সাধন করতে হবে। এবং সবশেষে আমরা বলতে চাই, বর্তমানে শ্রমিকরা রেজিস্ট্রেশনের নামে তারা যে হয়রানির শিকার হচ্ছে, সেই সকল হয়রানি মুক্ত করতে সরকারকে অবশ্যই অনলাইনে সহ এবং সরাসরি শ্রমিকরা যাতে রেজিস্ট্রেশন করতে পারে সেটা করতে হবে। সংখ্যার আপনারা জানেন এখন ইউনিয়ন করতে হলে শতকরা বিশ ভাগ শ্রমিককে প্রতিষ্ঠানে, তিরিশ ভাগ শতকরা শ্রমিককে প্রতিষ্ঠান পুঞ্জে সদস্য হতে হয়। আমরা বলেছি এই শতাংশের শর্ত বাতিল করে সংখ্যার সদস্য আনতে হবে। এই যে আমাদের সুপারিশ, দাবিনামা এবং প্রত্যেকটা দ্বিপক্ষীয় কমিটি এবং শ্রম কমিশনের যে সুপারিশ, সেগুলো অবশ্যই নির্বাচনের তফসিলের আগে আমরা দেখতে চাই। নির্বাচন
বাস্তবায়ন করতে হবে। তফসিলের আগে, তফসিলের আগে গণতান্ত্রিক সমবায় টিসিসির সুপারিশ, শ্রম কমিশনের সুপারিশ, শ্রমিক পক্ষের সুপারিশ, গণতান্ত্রিক সুপারিশ, জনআকাঙ্ক্ষার সুপারিশ, মামলা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া, অবিলম্বে সমবায় টিসিসির সুপারিশ, শ্রম কমিশনের সুপারিশ, শ্রমিক পক্ষের সুপারিশ, গার্মেন্টস শ্রমিক সংহতি জিন্দাবাদ জিন্দাবাদ। রমজান ভাই গুলি কেন? নীলফামারীতে গুলি কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরে কেন? কোথায় কোথায় গুলি কেন? দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো, লড়াই হবে যেখানে, অনিয়ম যেখানে।
মজদুর এক হও, লড়াই করো। নীলফামারীতে গুলি কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? দুনিয়ার মজদুর অবিলম্বে শ্রম আইন, গণতান্ত্রিক শ্রম আইন, শ্রমিক পক্ষের শ্রম আইন, রেজিস্ট্রেশনের বাধা দূর করা করতে হবে। শতাংশ নয়, শতাংশ চাই, শতাংশ নয়, সংখ্যা চাই, রেজিস্ট্রেশন করতে চাই, শতাংশ নয়, সংখ্যা চাই, শতাংশ নয়, সংখ্যা চাই, রেজিস্ট্রেশনের বাধা, গণতান্ত্রিক শ্রম আইন, সিবিআইয়ের বাধা, দুনিয়ার মজদুর মাতৃত্বকালীন ছুটি ছয় মাস দিতে হবে, পিতৃত্বকালীন ছুটি নিশ্চিত করা করতে হবে, পিতৃত্বকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি, চা বাগানের ছুটি, পাহাড়ে সমতলে সকল শ্রমিক সমান হবে, পাহাড় থেকে সমতলে সকল শ্রমিক সমান হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। নীলফামারীতে গুলি কেন? প্রশাসন জবাব চাই। অবিলম্বে পুলিশ সংস্কার, অবিলম্বে পুলিশ সংস্কার, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। নীলফামারীতে গুলি কেন? প্রশাসন জবাব চাই। পুলিশ সংস্কার করতে হবে, মহারাষ্ট্র বাবা চলবে না, পুলিশ সংস্কার করতে হবে। দুনিয়ার মজদুর গণতান্ত্রিক শ্রম আইন নিশ্চিত করা করতে হবে। নির্বাচনের আগে শ্রম আইন নিশ্চিত করো, তফসিলের আগে, তফসিলের আগে শ্রমিক পক্ষের শ্রম আইন।